Hello guys, welcome back to my channel. সবাইকে জানাই গুড মর্নিং। তো সবাই কেমন আছো? অনেকে ভিডিওটা রাতবেলাও দেখতে পারো, বাট বিশ্বাস করো ভিডিওটা আমি সকালেই বানাচ্ছি। তোমাদের জন্য এমন একটা বাম্পার রেমেডি নিয়ে এসেছি না, মানে এক কি বলবো, মন খুশি করে দেওয়ার মতন রেমেডি। প্রত্যেকটা রেমেডি তো একদম খুব সুন্দর, বাট তোমরা রেমেডিগুলো দেখো, দেখে তারপর আমাকে বলো দিদিভাই কেমন বানিয়েছো। তো চলো রেমেডিতে যাওয়া যাক। দেখতে পাচ্ছ হলুদ নিয়েছি, scrub নিয়েছি, সোডা নিচ্ছি। তোমরা স্ক্রাবের বদলে সেটা কফি পাউডারও নিতে পারো, বাট স্ক্রাবও নিতে পারো, কফি পাউডারও নিতে পারো, কোনো প্রবলেম না। আমি নিয়েছি এতে চন্দনের গুঁড়ো। যে চন্দনটা যে গুঁড়োটা একটু গুঁড়ি গুঁড়ি যে ভাবটা থাকে না, সেই চন্দনটা চাইলেও নিতে পারো, চন্দন না চাইলেও নিতে পারো, কোনো প্রবলেম নয়। বিশ্বাস করো রেমেডিটা না প্রথম ইউজে ম্যাজিক্যাল একদম। আর এই যে জুসটা দেখছো, আমি এটা মানে একটা বডি ড্রিঙ্কিং জুস বানিয়েছি, একদম বিশ্বাস করো একদম ম্যাজিক্যাল। ওই জুসটা দিয়ে এই রেমেডিটা বানানো। চাইলে তোমরা রোজ ওয়াটার ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই, বাট বিশ্বাস করো এই ধরনের জুস দিয়ে যদি আরও স্ক্রাবিংয়ে তোমার মানে করা যায় আর কি, আরও বেশি ডাবল কাজ দেবে। তো প্লিজ গাইজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে কমেন্টস করো, লাইক করো, প্লিজ শেয়ার করো। আর কি বলবো, তোমাদের পরিবারে আমি একজন নতুন সদস্য, আর বড় বড় ইউটিউবারদের সাপোর্ট করছো, অন্তত আমাদের একবার সাপোর্ট করে দেখো। আমরা নতুন ইউটিউবার, মানে এই লাইনে আমাদের ফার্স্ট টাইম আসা। বিশ্বাস করো যে কটা রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করি, কোনো রেমেডিগুলো ফেল নয়, কিচ্ছু না। তোমরা খালি ওয়ান মানে একবার ইউজ করো, যে কোনো রেমেডি, যে কোনো স্কিন কেয়ারের রেমেডি একবার ইউজ করো, আমার কথাগুলো ফলো করো, তাহলে বুঝতে পারবে। বিশ্বাস করো আমি আমার জীবনের অভিজ্ঞতা আমি যতটুকু শিখেছি সেগুলো আমি এখানে তোমাদের সঙ্গে শেয়ার করছি। শুধু রেজাল্টটা দেখো, একবার ইউজ, আমি কিছুই করিনি, শুধু অনলি ফর মাসাজ করতে করতে মাসাজ করতে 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 স্ক্রাবারটা আমার লাগানো। শুধু ডিফারেন্সটা দেখো ইয়ার, ডিফারেন্সটা দেখো, মানে কি বলবো, মানে তোমরা শুধু প্রোডাক্টের পিছনেই অনেকে ছোটো, ঠিক আছে, ন্যাচারালি জিনিসগুলো ইয়ার কাজে দেয়, সেটা ঠিক জিনিসগুলো ঠিক প্রসেসে ঠিক পাই টু পাই সেটা একে অপরের সঙ্গে মিক্স হতে হবে, মিক্সিটা ভালো প্রয়োজন। আর ডেফিনেটলি তোমার স্কিন কেয়ারের জন্য ঘুমটা খুবই দরকার, কারণ তুমি একটা skin care করছো, সেটা তোমার ঘুম ঠিকঠাক না হলে স্কিন কেয়ারটা কোথাও গিয়ে নষ্ট হয়ে যায়। আর ডেফিনেটলি এগুলো অ্যাপ্লাই করার পরে একটা ভালো ময়শ্চারাইজার হাতে অ্যাপ্লাই করে নিও, সানস্ক্রিন তো ডেফিনেটলি। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।